তাহলে আজকের পর এক মাসের ছুটি পরের মাসে কিন্তু পরীক্ষা এটা সবার মনে রাখবি মন দিয়ে পড়াশোনা কর আর পরীক্ষায় ভালো রেজাল্ট কর নাড়বটু চিনটি রেঞ্জ তোরা ছুটিতে কি করবি আমার নানা দাদু আসবে নানা দাদুর সঙ্গে আমরা ভূত খোঁজা শুরু করব আমাদের সংস্থার নাম ভূত খুঁজি আর আমাদের সবার টাইটেল ভূত খুঁজি কিরকম রকম ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি আমার নাম রতন চচ্চুড়ি তারপরে হবে ভূত খুঁজি পুরো নাম রতন চচ্চুড়ি ভূত খুঁজি বাহ বাহ বাবা খুব সুন্দর খুব সুন্দর ছুটির শেষে তোদের থেকে অভিজ্ঞতা নেব তোদের সবার ভালো হোক চলি তাহলে কাল থেকে হোক আমাদের নতুন অভিযান অভূতপূর্ব অভিযান আজকালের মধ্যে রাঙাটা দিয়ে এসে যাবে রাঙাটা তোর কাছে অনেক ভূতের স্টক আছে সেগুলো শুনবো আর ভূত খুঁজে বেড়াবো চল করালি দাদুর বাড়ি যাই দাদুর তো অনেক ভূতের স্টক আছে যতদিন না রাঙা দাদু আসে ততদিন করালি দাদুকে নিয়ে চালাতে হবে ঠিক বলেছিস চল তার আগে বাড়িতে একটা খবর দিতে হবে এখন সময় নষ্ট না করে চল তোদের প্রশ্নের উত্তরে আমি বলি ভূত আছি যেমন মানুষ আছে তেমন ভূতও আছে তুমি নিজের চোখে ভূত ভূতকে দেখা যায় না ভূতকে অনুভব করা যায় সেটা কি রকম তবে শোন আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আমি কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছিলাম বাস থেকে নেমে অনেকটা রাস্তা হাঁটতে হয় আমি হাঁটছি তখন অনেকটা রাত হয়ে গেছে ঠান্ডা পড়েছে বাবা এখনো অনেকটা রাস্তা একটু জোরে পা চালাই কেউ তো কোথাও নেই অথচ মনে হচ্ছে কে যেন আমার পিছনে হাঁটছে কি ব্যাপার হলো পায়ের শব্দটা তো থেমে গেল আমি চলছি শব্দটা হচ্ছে আমি থামছি শব্দটাও থামছে তবে কি তবে কি কেউ আমাকে ভালো করছে কই কেউ তো নেই তবে কি না পুরোটাই মনের ভুল আমি কি ভয় পাচ্ছি কিন্তু একটা নিঃশ্বাসের শব্দকে স্পষ্ট শুনতে পেলাম না দাদু থামলে কেন তারপর কি হলো প্লিজ থেমো না বলো আমি অনুভব করলাম আমার পাটা ক্রমশ ভারী হয়ে যাচ্ছে আমি হাঁটতে পারছি না কেউ কি আমার সাথে হাঁটছে কে কে কী হলো রে ভয় পাচ্ছিস নাকি হুম তুমি ভয় পাইনি আরে থিমোনা দাদা থিমুনা বলো বলো তারপরে কি হলো আমি মনে ভাবলাম যে তোদের দেখতে পাবো না এই গ্রামের রাস্তাতে একা মনে পড়ে থাকবো স্মরণ করলাম দূরে পেলাম একটা গাছের নিচে কিছু ওই গাছের তলায় প্রদীপগুলোর নিচে মাটিটা যদি ছুঁতে পারি তবে আমি বেঁচে যাব কিন্তু হাঁটতে পারছি না তো পাটা ভারী না যা থাকে কপালে দৌড়তে শুরু করলাম মনে হচ্ছে কে যেন পা আটকে রেখেছে খুব কষ্ট হচ্ছে আমি আমার শরীরটাকে টেটে দিয়ে যেতে থাকলাম ওই তো আর একটু আর একটু আমি কোনো রকমে শরীরটাকে টেনে নিয়ে এসে ওই গাছের নিচে পড়ে গেলাম তারপর আর কিছু মনে নেই সকালবেলা কয়েকজন মানুষ এসে আমাকে ওখান থেকে উদ্ধার করে তাদের মুখেই জানতে পারি অমাবস্যার রাতে ওই রাস্তায় অনেকের সাথেই এই ধরনের ঘটনা ঘটেছে দাদু সত্যি তোমার না খুব সাহস আমি থাকলে তো ভয়েই মরে যেতাম আচ্ছা দাদু ওদের সত্যি করে দেখা করতে পাবো এটা ঠিক বলতে পারবো না রেনাট তবে আমার কাছে ভূতেদের অস্তিত্ব আছে দূর যত সব ভুলভাল কথা আরে ভূত বলে কিছু নেই হ্যাঁ আমি বলছিলাম ভূত নেই ভূত আছে এই যে বলেন ভূত নেই আমার বলছেন ভূত আছে এই তো দু রকম কথা হয়ে গেল হ্যাঁ ভূত আছে সিনেমা টিভির পর্দায় বইয়ের গল্পের পাতায় আর কিছু ভূত মানুষের মনে এইখানে এই ভূতের বাস তবে দাদু যে কথাটা বললো সেটার কি হবে দাদুকে তো গ্রামের লোকেরা বলেছিল যে অমাবস্যার রাতে এই ধরনের ঘটনা ঘটে সব মনের ভুল আসলে অন্ধকার রাতে তোদের দাদু খুব ভয় পেয়ে গেছিল আর নিজের পায়ের শব্দটাই ইকো হয়ে ওর কানে লাগছিল দাদু থামলে পায়ের শব্দ থেমে যাচ্ছে আবার দাদু চললে পায়ে শব্দ হচ্ছে ওটা ভূত নয় মনে ভূত আঙ্কেল এই ছুটিতে আমরা ভূত খুঁজে বেড়াবো হ্যাঁ ভূতের সন্ধান পেলে আমাকে জানাস আমি দেখতে যাব আর তোদের করালি দাদুর ভূতের গল্প শুনে আমি যে কথাটা বলেছি সেটা করালি দাদুকে বলে দিস আচ্ছা ঠিক আছে বলে দেব তাহলে এখন আসি আঙ্কেল আয় তোদের ভূত অপেক্ষায় রইলাম আর খড়ালি দাদুকে বলিস প্রফেসর আঙ্কেল বলেছে ভূত বললে কিছু নেই বললেই হলো আমার নিজের চোখে দেখা আমি অবিশ্বাস করি কি করে প্রফেসর আঙ্কেল বলেছেন ওটা তোমার মনের ভুল আর পায়ের শব্দটা তোমারই পায়ের শব্দ ফাঁকা জায়গায় ইকো হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছে করছে দাদু যে ভূত আছে কিন্তু আমরা তো ভূত দেখতে পাচ্ছি না আম্মা বর্ষার রাতে কোনো শশানে যদি যেতে পারিস তো গ্যারান্টি দিয়ে বলছি ভূত দেখতে পাবি যেতে তো পারি কিন্তু মাসি না বলছো যে অমাবসার রাতে গেলে ভূত দেখতে পাবো গ্যারেন্টি দিচ্ছি পাবি পাবি পারলে তোদের প্রফেসর আঙ্কেলকেও নিয়ে যেতে পারিস উনি দেখে বুঝতে পারবেন ভূত আছে কি নেই তোদের কি সবার মাথা খারাপ হয়েছে রাত বিরেতে শ্মশানে যাবি আরে ভূত না থাকুক সাপ খুব শেয়াল বা অনেক কিছু থাকলেও থাকতে পারে আমরা সবাই মিলে থাকবো মিলে মিশে থাকবো কোন বিপদ ঘটবে না মা বিপদ বলে কই আসে নাকি হঠাৎ করেই আসে আর বিপদ এসে গেলে কোনো কিছু কুল কিনারা পাওয়া যাবে না আমার কতদিনের ইচ্ছা ভূত দেখবো তুমি দেখতে দেবে না রাঙালাদু তাহলে দেখতে আচ্ছা তোদের কি বুকে ভয় ধর নেই তোমরা কোথায় বলেছ ভূত বলে কিছু নেই সব মনের ভুল সেখানে তুমি যেতে দিচ্ছো না না যেতে দিচ্ছি না যদি বড়রা কেউ যায় তাহলে যাবে নইলে নয় এটাই আমার শেষ কথা মা কিছুতেই রাজি হলো না বললাম আমার মাও তাই কিছুতেই রাজি হলো না বল নাট বল্টুর মারা যদি রাজি হয় তবেই আমি অনুমতি দেবো ভূত দেখার এই সুবর্ণ সুযোগটা আজ থেকে এরকম ভাবে চলে যাবে আমরা আমরা কিছু করতে পারবো না একটা আইডিয়া এসেছে চল প্রফেসর আঙ্কেলের কাছে চল প্রফেসর আঙ্কেল যদি রাজি হয় তাহলে আমাদের মা বাবারাও রাজি হয়ে যাবে হ্যাঁ আরে বাস এই সামান্য কথাটা তো আমার মাথায় আসেনি ঠিকই তো প্রফেসর আঙ্কেল থাকলে তো মার দিয়া কেলা ঠিক সময় নাটের মাথায় বুদ্ধিটা এসেছে চলো চলো সে তো দেখতেই পাচ্ছি এবার বলে ফেল ওদের আসার আসল কারণটা কি আমরা অমাবস্যার রাতে শ্মশানে যেতে চাই দেখতে কিন্তু মা কিছুতেই যেতে দিচ্ছে না স্বাভাবিক তোদের সবার মাথা খারাপ হয়ে গেছে তোরা কি ভাবছিস তোদের সাথে তোদের গার্জেনদেরও মাথা খারাপ হয়ে গেছে আমাদের সাথে যাবে না আমার মা বাবা দুজনেই বলল সাথে যদি বড় কেউ যায় তাহলে রাজি আর তার জন্য তোরা আমার কাছে এসেছিস সে ঘুরে bali আঙ্কেল প্লিজ প্লিজ আঙ্কেল শন আমার ভূতের ভয় নেই কিন্তু ধর আমি তোদের সাথে গেলাম অমাবস্যার অন্ধকারে যদি তোদের কাউকে বিশত পোকা মাকোর কামড়ায় তবে আমিও তো দোষী হয়ে যাব আপনার কাছে তো অনেক রকম পোকা মাকোর তাড়ানোর ওষুধ আছে ও নাডবোল্টু মাথাটা কি সূত চলে জিয়ো ভাই জিয়ো এই বল্টু তো একদম ঠিক বলেছে এবার আপনি রাজি হন জানাঙ্কেল আপনি রাজি হলেই এক ছুটে মাছির কাছে গিয়ে পারমিশনিয়ে আসবে শুরু রাজি হয়ে যান ছেলেগুলো

যদিও প্রফেসর যাচ্ছে কিন্তু তবুও ভয় তো যাচ্ছে না ওরা তো হাতে পায় দুরন্ত তাই খুব ভয় লাগছে সেটাই তো ভয়ের দু তিনটে জিনিস শিখিয়ে দিচ্ছে অন্ধকারে যখন তোরা শ্মশানের দিকে যাবি অনেক রকমের আওয়াজ শুনতে পাবি কিছু কানে দিবি না কেউ যদি তোদের নাম ধরে ডাকে একদম সাড়া দিবি না কেন সাড়া দিলে কি হবে। যেই সাড়া দিবি অমনি ওরা তোকে টেনে নেবে টানো এই টানাটানি নিয়ে কোনো ঘটনা নেই নেই মানে এমন ঘটনা আছে যে তোদের কি বলবো এই ঘটনাটা আমার এক বন্ধুর কাছে শোনা আমার বন্ধুটা খুব সাহসী ধূতপ্রেতকে বিশ্বাসই করতো না একদিন এমন একটা ঘটনা ঘটলো যে সে বুঝতে পারলো ভূত কি জিনিস কি জিনিস শোন তব আমার গল্প না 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 গল্প নয় সত্যি ঘটনা ঠিক আছে তুমি শুরু করে দাও শোন তবে

লাগলো তোদের প্রফেসর আঙ্কেল কে বলবি ঘটনাটা দেখি কি বলে কি আর বলবে বললে বুদ্ধিতে যান ব্যাখ্যা নেই আসলে ভৌতিক বিষয়ে কথা বলবার মতো বুদ্ধি তোদের প্রফেসরের নেই এই না এবার তো আমাদের যেতে হবে আমাদের তো গাজেন মিডি আছে আমিও যাব দেখি ভূত নিয়ে তোদের প্রফেসর আঙ্কেল আর কি কি বলে আমি ওদের সাথে আছি এই কারণে যে ওদের মনের মধ্যে এই সাহসটাকে উৎসাহ দেবার জন্য ভূত বলে যে কিছু নেই এটা বেকার মানুষের অদ্ভুতুরে খেয়াল আমি অদ্ভুতুরে আমাকে যা খুশি তাই বলে যাচ্ছেন আপনি ওদের মাথায় ভূতের ভাবলা চাপিয়েছেন কেন ভূত বলে কিছু আছে আছে আলবাত আছে তাহলে দেখান প্রমাণ দেখান আপনি প্রমাণ দেখান আমি মেনে নেব ওই তো যাচ্ছেন শ্মশানে ওখানেই দেখতে পাবেন আর সেটা যদি না দেখতে পাই তাহলে মানবেন তো যে ভূত নেই এটাই কি করে হবে আমি তো দেখেছি দেখেছেন নিজের চোখে না নিজের চোখে দেখিনি অনুভব করেছি ও ভুল সর একদিন আপনাকে বিজ্ঞান দিয়ে ধরে ধরে বুঝিয়ে দেব কান শুনতে ধান শুনেছেন ও তাই ঠিক আছে এই অmapboxার জাতি প্রমাণ হয়ে যাবে ভূত আছে কি নেই আরে আরে কি মুশকি কি ছেলে মানুষের মতো ঝগড়া করছেন আরে প্রফেসর সাহেব আপনি ভূত মানেন না উনি ভূত মানেন যার কাছে যা আমি এই অমাবস্যায় শ্মশানে যাব ভূতে সন্ধানে এই ছেলে মেয়েগুলোকে নিয়ে এরা সব আমার দায়িত্বে যাবে এদের কিচ্ছু হবে না বাস তাহলে কথা হয়ে গেল আমরা সবাই ভূতের খোঁজে যাচ্ছি আবার কারেকশন করে দিচ্ছি ভূতের খোঁজে নয় সত্যের খোঁজে দেখবেন সত্যি খুঁজতে গিয়ে ভূতি বেরিয়ে আসবে ওই করালি বাবু আপনি আবার শুরু করলেন শুন বাবারা আমি তোদের একটা ভূত তাড়ানোর মন্ত্র লিখে দেব ওটার সঙ্গে থাকলে আর ভয় নেই যত চাইছি বাচ্চাগুলোকে বিজ্ঞানমুখী করতে আর আপনি ওদের সেই ভূতের ভয় দেখিয়ে যাচ্ছেন আমি আমার মতো করে ভাবি আপনি আপনার মতো করে ভাবুন আমি কি ভাববো সেটা আপনাকে জিজ্ঞেস করে ভাববো নাকি নারদ নারদ আমরা সবাই অনুমতি দিচ্ছি একদম আহলে আর কি যাও ভূতের সঙ্গে দেখা করে আয় ওই ভূতগুলো যখন এই ভূতগুলোকে দেখবে তখন ওদের যে কি অবস্থা হবে সেটা একবার ভাবুন তো ভালো বলেছেন তাহলে আজকের মতো সভা শেষ আমাদের দৃষ্টি এখন অমাবস্যার রাতের শ্মশানে কি ঘটে সেই দিকে সব কিছু যেন ভালো ভালো এটা হলো আজ থেকে আমাদের অফিস ঘর এখান থেকে আমরা ভূত খোঁজার অভিযান শুরু করবো আজও সেই অবশ্য আজ রাত থেকেই আমাদের ভূত খোঁজার অভিযান শুরু না আমাদের কি কি নিয়ে যেতে হবে আজ গুড কোয়েশন এ আমাদের হাতে আজকে কি কি থাকবে সব রেডি আছে মোটা দড়ি টর্চ আমি চারটার মধ্যে টর্চ জোগাড় করতে পেরেছি ভাবিস না আমার ঘরেও দুটো টর্চ আছে আমিও আমার ঘর থেকে একটা টর্চ নিয়ে আসব আমাদের কি ব্যাগ থাকবে আর সেই ব্যাগের মধ্যে টর্চ আর জলের বোতল থাকবে নইলে ঠিক অভিযান অভিযান না মনে হবে না আর কিছু জিনিসপত্র কিনতে হবে আস্তে আস্তে আজকে অভিযানটা সার্থক হলে আমাদের কাজ বেড়ে যাবে আমাদের সবার ভিজিটিং কার্ড ছাপাতে হবে ভালো প্রস্তাব এবং তার সাথে একটা করে লিফলেট আর সেখানে লেখা থাকবে আমরা ভূত খুঁজিয়া থাকি কোথাও কোনো ভূতের সন্ধান পাইলে আমাদের সংবাদ দিবেন আমরা ভূত খুঁজিয়া খুঁজিয়া বাহির করি ভূতাই শুদ্ধ বাংলায় লিখবে নাকি খোজা সবটা বাংলা ভাষায় লিখবো বুঝলি দাদা আজকে রাতটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ সুতরাং সেই দিকে ফোকাস করা উচিত কুকুর কাতছে শুনেছে কুকুরের কান্না খুব খারাপ তো বটেই নিশ্চয়ই কুকুরটার কোনো অসুবিধা হচ্ছে হয়তো খিদে পেয়েছে খাবার নেই তাই কাতছে যার সাথে ভয়ের কোনো সম্পর্ক নেই এগিয়ে চল হেবলাই তোর কি ভয় লাগছে না না ভয় পাই ভয় পাই নি অন্ত তো শশানিসে গেছে এবাই এবাই কিছু ভৌতিক ব্যাপার স্যাপার দেখা যাবে সব ঠিক আছে একটু আস্তে কথা বল নইলে ভূত পালিয়ে যাবে এই তো এইkantai বসার জায়গা আছে এইখানে বসে ভূতের জন্য অপেক্ষা করি ঠিক বলেছিস এখানে বসে আমরা চারদিকের প্রকৃতি দেখি সবাই সতর্ক থাকবি আওয়াজ আওয়াজ চলে গেল মন শক্ত করা আমরা ভূত খুঁজতে বেরিয়েছি আমাদের বড় পেলে চলবে না একদম সত্যি কথা বলেছে আওয়াজটা কোথা থেকে আসছে চল দেখি একটা কথা বেশি ঘোরাঘুরি ঘুরি করে কি লাভ তোদের সাহসের গ্যাস পুড়িয়ে গেছে না না আমাদের সাহসটা একেবারে টন আছে তোদের সাথে আমি আছি তো চল

তোদের কারো কাছে শুকনো বিস্কুট আছে আমার মনে হচ্ছে ওই কুকুরটা খুব ক্ষুধার্ত হ্যাঁ আমার কাছে আমার কাছে আছে আঙ্কেল আমার হাতে দে আর তোরা এখানে দাঁড়া আমি কুকুরটার দিকে এগিয়ে যাচ্ছি আয় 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 এই নেই খা ওরে বাবা রে নাট বলতু অনেকগুলো বাচ্চা আরে ওদের খুব খিদে পেয়েছে বলেই মাটা এত কাঁদছিল এখানে তো ওদের খেতে দেয় না আমার কাছে বিস্কুট আছে এই নিন আঙ্কেল কাল থেকে রোজ দুবেলা এদের খাওয়ানোর দায়িত্ব আমাদের ভূত খুঁজি হ্যাঁ ওদের সব ভালো কাজের মধ্যে আমি আছি আজ থেকে আমি তোদের এই ভূত খুঁজির একজন সভ্য খুব ভালো লাগে রেঞ্জটা সত্যি রে ভূত খুঁজতে গিয়ে না শুধু তো কুকুর মাকে খুঁজে পেলাম আর কয়েকটা বিস্কুট খেয়ে ওদের খিদেটা তো গেল